তো চলো বন্ধু, ভিডিওটা শুরু করা যাক। তো আমি প্রথমে একটা গ্যাস লাইট আর একটা বোতল নিয়ে নিলাম। বোতলটা আগে আমি ফুটো করে রেখেছিলাম যেন ভিডিওটা বড় না হয়।
ফুটে না যায়, ঠিক আছে?
তো ফুটোটা লাগানো হয়ে গেছে এবং এবার ফুটো যেখানে লাইটটা লাগিয়েছে সেটা এবার ফেভিকুইক দিয়ে বন্ধ করে দিলাম।
তো আমরা এখানটায়
তো বন্ধ করার কিছুক্ষণ অপেক্ষা করলাম, শুকিয়ে গেলো। তো এবার চলো তোমাদের সঙ্গে একটু সামনে ট্রাই করি।
পরে আবার ঠিক আছে?
তো আমার অলরেডি দিওয়ালি ধামাকার তৈরি হয়ে গেছে।
তো এবার ট্রাই করি, চলো। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে। তো এবার দেখি ফাটে কিনা বোমটা, ঠিক আছে?
তো এবার আমি চলো ট্রাই করি। তো প্রথমে এটার মধ্যে আমি কিছু নিয়ে নিব।
ট্রাই করি তোমাদের সামনে।
হ্যাঁ, তোমার যেটা কলা পাকানো কার্পেট আছে, সেই কার্পেট খুব সহজে পাওয়া যায়।
এবার এখানে ঢুকে নিব আমরা। তো কার্পেট নিয়ে নিলাম, একটু কার্পেট দিয়ে দিলাম, ঠিক আছে?
তো 2-3 টুকরো কার্পেট দিয়ে দেবো, তার মধ্যে আর একটু জল দিয়ে দেবো।
2-3 কার্পেট দিয়ে দিলাম, সঙ্গে তোমার একটু জল দিয়ে দিলাম, লড়াবো,
তো জল দেওয়ার পরে কিছুক্ষণ ওটা নড়াবো যাতে ভেতরে গ্যাসটা হয়ে যায়। তো গ্যাসটা হওয়ার পরে চলো এবার ট্রাই করি, দেখি কী রিয়াকশান আসে।
গ্যাস হয়ে গেল, ঠিক আছে? এবার তোমার ট্রাই করবো, এই দেখো।
চা মায়লা, সত্যি তো খুব ভালো হয়েছে।
বম বম
এই দিদিটা চলে আসছে।
রেডি
হুম।
স্টার্ট না? হয়েছে।